বিপিএল নিলামের আগে লিটন দাসের সাতান্ন রানের ইনিংস, পারভেজ হোসেন ইমনের তেতাল্লিশ রানের উপর ভর করে আইরিশদের বিপক্ষে দারুণ এক জয়ের সিরিজ সমতায় ফিরল। অন্যদিকে সহজ সমীকরণ কঠিন বানিয়ে জিতা ম্যাচ হেরে যাওয়া যেন অভ্যাসে পরিণত হচ্ছে বাংলাদেশের। যারা রেগুলার সুযোগ পায় তারা হচ্ছেন ব্যর্থ, অথচ নিয়মিত সুযোগ না পেয়েও ফিরে এসে দারুণ ইনিংস খেলেছেন মোহাম্মদ সাইফুদ্দিন। সবসময় ব্যাট হাতে নেমে খেলার সুযোগ না থাকলেও অনেকদিন পর নেমে নেমে দলের প্রয়োজনের সময় গুরুত্বপূর্ণ রান করে জয়ের বড় অবদান রাখেন। তাই তো সতীর্থরা সাইফুদ্দিনের এই লড়াকু ইনিংসের প্রশংসা করেছেন শেখ মেহেদী হাসান মিরাজ। সাইফুদ্দিনের এমন ইনিংসের প্রশংসা করে লিটন দাস জয়ের পরে লিট সাইফুদ্দিনকে বিশাল ধন্যবাদ। একশো একাত্তর রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে উড়ন্ত সূচনা পায় বাংলাদেশ। তবে দলীয় ছাব্বিশ রানের মাথায় opener Tanzid Hasan Tamim run out হয়ে ফিরলে প্রথম ধাক্কা খায় বাংলাদেশ। বিদায়ের আগে দশ বলে সাত রান করে এ বাহাতি ব্যাটার। এরপর দ্বিতীয় উইকেটে ষাট রানের জুটি গড়েন পারভেজ হোসেন ইমন ও লিটন কুমার দাস। দারুণ ব্যাটিংয়ে হাফ সেঞ্চুরি আভাস দেওয়ার ইমন দশমতম ওভারে ক্যাচ দিয়ে আঠাশ বলে পাঁচ চার ও দুই ছক্কায় তেতাল্লিশ রান করে ফিরে যান। এরপর সাইফ হাসানকে নিয়ে আরও বাউন্ন রান যোগ করেন লিটন। অর্ধশত তুলে নিলেন, আউট হলেন সাতান্ন রানের ইনিংস খেলে। সাইফও ফিরে গেলেন বাইশ রানে। আগের ম্যাচে লড়াকু তিরাশি রানের ইনিংস খেলা তাওহিদ হৃদয় এদিন সেটিং হতে পারেননি। তাওহিদ ছয় রান করে ফিরে। জাকির আলী অনিকের ব্যর্থতায় সোহান সুযোগ পেয়েছেন, তবে সেটাকে কাজে লাগাতে পারেননি। পাঁচ রান করে ফিরলে বাড়ে বাংলাদেশের উপর চাপ। সেই সব সামলে দেন মোহাম্মদ সাইফুদ্দিন। শেখ মেহেদীকে সঙ্গে নিয়ে ঠান্ডা মাথা ম্যাচ জয় বের করে নেন। মাত্র সাত বলে সতেরো রানে অপরাজিত থেকে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন এই পেস অলরাউন্ডার। মেহেদী হাসানের ব্যাট থেকে আসেন তিন বলে ছয় রান।